আজ বিশ্ব পরিবেশ দিবস। 5ই জুন বিশ্বব্যাপী জনসচেতনতার মাধ্যমে পরিবেশ সচেতনতার লক্ষ্যে পালিত হয় বিশ্ব পরিবেশ দিবস। সেই মতো আরামবাগ হাই স্কুলে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। এই দিন স্কুলের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের নিয়ে স্কুল চত্বরে বৃক্ষরোপণ করার মধ্য দিয়ে দিনটি পালন করেন। এই দিনটিকে স্কুলের পক্ষ থেকে বৃক্ষরোপণ উৎসব হিসাবে পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগ হাই স্কুলের পরিচালন কমিটির সভাপতি প্রদীপ সিংহ রায় সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন একটি পলাশ গাছ রোপণ করে কর্মসূচির সূচনা করেন সাংসদ। এরপর একে একে বৃক্ষরোপণ করা হয়। এই কর্মসূচি থেকে সারা বিশ্ব জুড়ে গাছ লাগানোর আহ্বান জানায় বিদ্যালয় কর্তৃপক্ষ ও সাংসদ।
আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আজকের দিনটা একটা বিশেষ দিন, তার কারণ এখানে দেখতে পাচ্ছেন আরামবাগ হাই স্কুল শিক্ষক মহাশয় এবং ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাবৃন্দ সকলের উদ্যোগে আজকে পরিবেশ রক্ষার ডাক আমরা বলতে পারি। 5ই জুনকে সামনে রেখে আমরা প্রতি বছর না, এবছরও প্রতি বছর একটা করে গাছ লাগানো, এবছরও গাছ, এখানে একটা গাছ লাগানো হয়, কিন্তু দিকে দিকে অসংখ্য গাছ আমরা লাগাই আজকের দিনকে সামনে রেখে। তার কারণ বিশ্বকে রক্ষা করা দায় আমাদের সকলেই। কারণ পরিবেশ ভালো থাকে, পরিবেশকে যেমন রক্ষা করার দায় আমাদের সকলের, আবার বিশ্বকে রক্ষা করার দায় আমাদের সকলের। তো পরিবেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো। তাই আজকে বৃক্ষরোপণের মাধ্যমে খুব সমারোহে আমরা আজকে 5ই জুন উৎসব আকারে পালন করলাম আরামবাগ হাই স্কুলে। আরামবাগবাসীদের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো, আমরা সকলেই জানি ছোটোবেলা থেকে আমরা একটা কথাই পড়ে এসেছি, গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। তো আমরা বারবারই একটা কথাই বলছি যে গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের এমন একটা আমাদের জীবনকে ঘিরে রয়েছে যে গাছকেও ভালোবাসতে শিখুন সকলে। গাছকে ভালোবাসলেও আমাদের পরিবেশকে ভালোবাসবে এবং পরিবেশ সুরক্ষা থাকবে।
আজকের দিনটি আমাদের অঙ্গীকারবদ্ধ হওয়ার দিন, আজকের দিনটি শপথ গ্রহণের দিন। আমরা প্রত্যেকে অঙ্গীকার করব আমাদের পরিবেশ। লালবাবু বরণ দিয়ে বরণ করে নিচ্ছেন।
বাবুলাল বাবু দ্বিতীয় উপহার রয়েছেন। পুষ্প অভিনন্দিত করো। ছাত্রছাত্রীদের বলছি, করতালির মাধ্যমে অভিনন্দিত করো। এই এক সুন্দর মুহূর্ত। আজকের দিনটি আমাদের অঙ্গীকারবদ্ধ হওয়ার দিন। আজকের দিনটি শপথ গ্রহণের দিন। আমরা প্রত্যেকে অঙ্গীকার করব আমাদের পরিবেশ।
আজকে আমাদের দিনটি আরামবাগ হাই স্কুলের ইতিহাসে একটি স্মরণীয় দিন। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। একদিন রবীন্দ্রনাথের যে খেদোক্তি ছিল, দাও ফিরে সে অরণ্য লও এ নগর, বিশ্ব উষ্ণায়ন, ইটকাঠ পাথরের সভ্যতা আমাদের প্রকৃতির উপরে আঘাত এনেছে। আমরা আরামবাগ স্কুলের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি আজকের দিনটি বৃক্ষরোপণ উৎসব হিসাবে উদযাপিত করার। আমরা অত্যন্ত গর্বের সঙ্গে, আনন্দের সঙ্গে জানাচ্ছি, আজকের এই বৃক্ষরোপণ উৎসবে আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের পাশে এসে দাঁড়িয়েছেন আমাদের একেবারে ঘরের মেয়ে, আমাদের আরামবাগের প্রাণপ্রিয় সাংসদ মিতালি বাগ মহাশয়া। তিনি তার ব্যস্ততম জীবনের সময়ের মধ্যেও তিনি আমাদের স্কুলে এসে স্নেহের ছেলে মেয়েদের পাশে দাঁড়িয়ে আজ বৃক্ষরোপণ করেছেন। একটি পলাশ গাছ তিনি রোপণ করেছেন। আমার বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি সম্মানীয় প্রদীপ কুমার সিংহ রায় এখানে আছেন। এছাড়া আমরা আরও দুজনকে এখানে সম্মানিত করেছি। সমীর কুমার পাল, আমার বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য, তিনি স্কুল দরদি, প্রায় 30টি গাছ আজকে আমাদের উপহার দিয়েছেন। এছাড়া আমাদের আরামবাগ হাই স্কুলের সহকারী শিক্ষক ভবানী প্রসাদ দাস মহাশয় সারা বাংলা দেশ জুড়ে তিনি বৃক্ষরোপণ করে যাচ্ছেন। শুধু আজকের দিনটি নয়, সারা দেশ জুড়ে তিনি বৃক্ষরোপণ করছেন। তাকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা বাংলার মানুষকে এই কথাই বলতে চাইছি যে গাছ রাখতে হবে, প্রকৃতিকে বাঁচাতে হবে। আজকে প্রায় আমার স্কুলের 2800 স্টুডেন্টের আমি মেসেজ পাঠিয়েছি সকালবেলাতেই যে তারা প্রত্যেকে অন্তত টবেও একটা গাছ বসাবে, কারণ শহরে অনেক সময় গাছ বসানোর জায়গা থাকে না, কিন্তু একটি টবেও গাছ বসিয়ে তারা এই শপথ নেবে যে আমরা প্রকৃতির জন্য, প্রকৃতি যেমন আমাদের জন্য।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা।
চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।